নমস্কার, কেমন আছো তোমরা সবাই? Payel er songsar-এর একটি ছোট্ট ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করছি। সকালে এখন চা করা হয়ে গেছে, বিস্কিটটা শেষ হয়ে গেছিলো, তাই কিন্তু এই বিস্কিটটা ক্যান্টিন থেকে এনেছিলাম। তো আমি ভেবেছিলাম এত বড় প্যাকেট বিস্কিটগুলো কোথায় ঢালবো, তো প্যাকেটগুলো খুলে দেখি, মানে প্যাকেটটা খুলে দেখছি যে ছোট ছোট প্যাকেট করাই আছে। আমি দেখলাম বাহ, খুব ভালো হলো, নাহলে এতগুলো বিস্কিট আমার কাছে ঢালার মতো কোনো ব্যবস্থা ছিল না, মানে ছিল তাহলে আমাকে আবার অনেক খাটতে হতো, বড় কৌটোগুলো খালি করে আবার বিস্কিট রাখতে হতো। তো আমার একসঙ্গে অনেক বিস্কিট কৌটোতে ঢালাটা পছন্দ হয় না, অল্প অল্প করে ঢালবো, 2-3 দিন ইউজ করবো আবার ঢালবো, সেটাই বেশি ভালো লাগে। তো যাই হোক, ভেতরে ছোটো ছোটো অনেকগুলো প্যাকেট ছিল, সেই জন্যই বেশ ভালো লাগলো। আর এই বিস্কিটগুলো কেমন খেতে বলো তো, সেই মনে আছে যখন গুগলি বিস্কিটগুলো উঠলো প্রথম প্রথম আমরা খুব খেতাম, সেই বিস্কিটের মতোই একই রকম খেতে, মানে চায়ের সঙ্গে খাওয়ার থেকে খালি মুখে খেতেই বেশি ভালো লাগে, তবে চায়ের সাথেও মাঝে মাঝে খাওয়া হয় আর কি। তো সেই জন্যই এখন প্যাকেটগুলো ছিঁড়ে বক্সের মধ্যে সব রেখে দেবো, তারপর কিন্তু সবাইকে চা বিস্কিট দেবো। এটা হচ্ছে শনিবারের দিনের ভিডিও। তো সেদিন কিন্তু রাখি পূর্ণিমা ছিল, তো সবাইকে রাখি পূর্ণিমার অনেক শুভেচ্ছা জানাই। কে কেমনভাবে রাখি পূর্ণিমাটা কাটিয়েছো অবশ্যই আমাকে জানিও। আর যেহেতু শনিবার তো ছেলের স্কুল নেই, তাই অনেকটাই লেটে ওঠা হয়েছে। আর আমি তো ঘুম থেকে ওঠার আগে মা তো সব কাজ করে ফেলেছে, থালা বাসন ধোয়া, ঘরটার মুছে স্নান করে পুজো দেওয়া সবই মায়ের হয়ে গেছে। তো ছেলের জন্য এখানে দুধটা রেডি করলাম। আর ওই যে দেখো দুধটা খেয়ে কেমন বদমাশি করছে, মানে ইচ্ছা করে কিন্তু ওই মুখটাতে লাগাচ্ছে, ওর কিন্তু ওইটাই ভালো লাগে। মানে যখনই দুধ খায় তখনই এরকম মুখে গোফের মতো করে দেয় আর নিচে ওভাবে টেনে দিয়েছে। তো আমি বলছি তোকে একদম মনস্টারের মতো লাগছে, তো বোঝেই না, তো খুব খুশি হয়েছে। মনস্টার বলতে ও কিন্তু কার্টুনেই দেখে থাকে। তো ওকে তো স্কুল পাঠাবো না, যেহেতু শনিবার ছুটি আছে, তো সেই জন্য মানে দিনটা কেমন ল্যাদ খেয়েই কাটছে। আর এই যে আমি এদিকে এখন সকালের খাবার রেডি করছি। তোমাদের তো বলি যে সকালে আমি সেরকম কোনো খাবার করি না, যেহেতু শুক্র শনিবার, শনি রবিবার ইচ্ছে করলে করা যায়, তবে কি বলতো সকালের খাবার করতে গেলে না রাত দুপুরের খাবারটাই অনেক লেট হয়ে যায়। এবার আমরা যেহেতু সকালের খাবার করব, খাবো, লুচি পরোটা কিছু একটা করলাম, সেগুলো কিন্তু আমাদের বাচ্চারা খাবে না। এবার দাদার মেয়েও খাবে না, আমার ছেলেও হয়তো খাবে না, এবার তাদের জন্য আলাদা করে কিছু করতে হবে, সেই জন্য সকালের খাবারের ঝামেলা করি না। আর আমি যখন একা থাকি তখন তো তোমরা জানোই যে একটু চিড়ে ভাজা করে নিলাম, মানে যখন শাশুড়ি মা থাকে একটু চিড়ে ভাজা করে নিই বা মুড়ি তরকারি করে ফেলি, এইভাবেই কিন্তু মানে সকালটা কাটিয়ে দিই। কারণ ওই 9টার সময় ছেলেকে রেখে এসে 12টার মধ্যে আবার দুপুরের রান্না, সকালের রান্না, তার থালা বাসন সব কিছু ধোয়া, খাওয়া দাওয়া, মানে টাইম পায় না, অসুবিধে হয়ে যায়। সকালের খাবার করতে গেলেই তো প্রায় এক আধ ঘন্টা লেগে যায়। এবার এক আধ ঘন্টা সকালে রান্না বান্না করে তারপরে ঘরের কাজ করে আবার দুপুরে রান্না করে 12টার মধ্যে ছেলেকে আনতে যাব, সেই জিনিসটা আমার একদম মানে মাথার ওপর উঠে যায়, সেটা আমি করতে পারি না। সেজন্য সবসময় আমি হালকা খাবারই সকালের দিকে করে থাকছি।
যখন আমার Husband এর সঙ্গে আমি কোয়ার্টারে থাকি তখন কিন্তু প্রত্যেক দিনই আমি ভারী খাবার করতাম, কারণ তখন আমার ছেলে স্কুল ছিল না। এবার অনেকের ভাবনা চিন্তা হতে পারে যে যখন কোয়ার্টারে থাকে বা Husband এর সঙ্গে থাকে তখন তো এটা সেটা বানিয়ে খেতেই থাকে, কিন্তু এখন তখনকার পরিস্থিতিটা আলাদা ছিল, এখনকার পরিস্থিতিটা আলাদা। এখনও যদি আমাকে কোয়ার্টারে যেতে হয় কোনো দিন, তাহলে হয়তো আমি আর Husband কে যতটা যত্ন করে খাবার বানিয়ে দিতে পারতাম, যত রকমের বানিয়ে দিতে পারতাম, বা সন্ধে হলে ইচ্ছে হলে এটা সেটা বানাতাম, সেই সময়টা আমি আর হয়তো পাবো না। তো আমি যেখানেই থাকি না কেন, কোয়ার্টারে থাকি বা এখানে থাকি না কেন, তো সেই মানে আগের মতো ফ্রি টাইমটা আমার কাছে নেই। কারণ আমার কাজ কিন্তু 2-3টে কাজ কিন্তু এক্সট্রা যুক্ত হয়েছে। সেটা হচ্ছে ছেলেকে পড়ানো টাইম টু টাইম, ছেলেকে স্কুলে নিয়ে যাওয়া, তারপর বাজার করা, আবার স্কুলে ছেলেকে আনতে যাওয়া, আবার আসা। তার মধ্যে যে কতবার বাজার যাই তোমরা হয়তো সব কিছু আমি শেয়ার করি না, কারণ কিছু না কিছু ভুল হতেই থাকে, কিছু না কিছু মানে নিতেই হয়। বিকেলের দিকেও মাঝে মাঝে যেতে হয়, ছেলের দুধ ফুরিয়ে যায় বা দুধটা কোনোদিন নষ্ট হয়ে যায় সেই ভেবে। তো এখন কিন্তু এই যে চিড়ে দই, আজকে সকালবেলায় আমার মা চিড়ে দই খেতে খুব ভালোবাসে, আমার Husband ও খায়। তো বলি না, কিছু খাবারের কথা বলতে গেলে ওর কথা মনে পড়ে যায়। যখন আমরা ব্যাঙ্গালোরে লাস্টের দিকে ছিলাম, তো খুব গরম যখন ছিল, তার মধ্যে কিন্তু রোজ সকালবেলায় চিড়ে দই কলা এইগুলো দিয়ে আমরা খেতাম সকালবেলায়। Husband কেও দিতাম, ও খেয়ে যেত, আমিও খেয়ে নিতাম। কিট্টুর জন্য অন্য কিছু বানিয়ে ফেলতাম, যেহেতু তখন আমার অনেকটাই ফ্রি টাইম ছিল, মানে কাজের কোনো চাপ ছিল না। তো এই যে মিষ্টিগুলো দেখছো, এগুলো কিন্তু বাচ্চাদের জন্য এনেছিলাম। যখন ওরা রাখি বাঁধবে তখন ওদের সামনে একটু মিষ্টি না দিলে ঠিক ব্যাপারটা ভালো লাগে না, যদিও ওরা খাবে না তবুও এনেছিলাম। তো ভাবলাম দই চিড়ে যখন খাওয়াই হচ্ছে, কলাটা আপাতত নেই আমার কাছে, তো ভাবলাম একটা একটা করে মিষ্টি আমরা নিয়ে নিই। তো সেই জন্যই কিন্তু সকালবেলায় ওই দই চিড়ে মিষ্টি এসব খাওয়া হয়েছে। তো খেয়ে আমি আর কিছুই করতে পারছি না, মানে ওই দই চিড়ে খেয়ে শরীরটা এমন ম্যাজমেজে হয়ে গেছে কি বলবো। দইটা বাড়ির পাতা ছিল, খুব সুন্দর দইটা পাতা হয়েছিল। তো ওই চিড়ে দই খেয়ে এত শরীরটা ম্যাজম্যাজ করছিলো যে আমি মাকে একটু হেল্প করতে পারিনি। মা এই যে এখানে বসে একা একাই তরকারি কেটেছে, একা একাই ওইদিকে রান্না করছে। আর আজকে যেহেতু শনিবার, আমার মা নিরামিষ খায়, তো আমরাও ভাবছি আজকে নিরামিষ খাবো, কারণ দুদিন থেকে মাছ মাংস এটা সেটা হয়ে যাচ্ছে। তো সেই জন্য ভাবলাম যে আজকে দুপুরবেলাটা অন্তত নিরামিষ খাই, তারপরে রাত্রিবেলায় হয়তো কিছু একটা রান্না করে খাবো, এরকমটাই ভাবনা চিন্তা আছে। আর আমাকে দেখতেই পাচ্ছ কেমন এলোমেলো চুল হয়ে আছে, মানে আমি কিন্তু মাথাটাও আঁচড়াইনি, এত মানে খেয়েছি, খেয়ে স্নান করেছি, করে কিন্তু আমার শরীর আর কিছুই ভালো লাগছে না, মানে এত ম্যাজম্যাজে শরীর ছিল। তো আমি বৌদিকে নিয়ে নিচের ঘরে গেছিলাম, মানে নিচের দিদির কাছে গেছিলাম যে একটু বসে গিয়ে, ভালো লাগছে না, মা যেহেতু রান্না করছে আর বাচ্চারা টিভি দেখছে, খেলা করছে। তো এখন কিন্তু হচ্ছে বাচ্চাদের স্নান ধ্যান সব করানো হয়ে গেছে, মায়ের রান্নাবান্না হয়ে গেছে, সবাই আমরা এখন একটু ফ্রি হয়ে গেছি। আর এখন করব হচ্ছে বাচ্চাদের রাখি বন্ধন। তো আমার ছেলের এটা প্রথম রাখি পূর্ণিমা।
যখন আমরা ব্যাঙ্গালোরে ছিলাম তখনও রাখি পূর্ণিমা মানে ওকে রাখি পরানো হয়েছিল, তবে সেটা কি বলতো, তখন তো অনেক ছোট ছিল, এত কিছু বুঝতো না কিট্টু, হাতে রাখিটা পরতেই চাইছিল না, জোর করে 2-3 জন ওকে কিন্তু পরিয়েছিল। তো এইটা হচ্ছে আসল রাখি পূর্ণিমা, মানে ওর নিজের বোন ওকে পরাচ্ছে, সেটা মানে একটু ভালো লাগে যে নিজের আত্মীয় স্বজনের মধ্যে কেউ পরালে বাচ্চাটারও ভালো লাগে, আমাদেরও ভালো লাগে। আর ধরতে গেলে এটাই কিন্তু কিট্টুর প্রথম রাখি পূর্ণিমা। তো আমরা কিন্তু খুব এক্সাইটেড ছিলাম যে ওরা দুজন কী করবে, কারণ দুজনেই একই বয়সের আর দুজনেই কিন্তু খুব ছোট। ওই যে দেখো সবাই কিন্তু পোজ দিচ্ছে, ছবি তুলছে। আর আমার দাদার মেয়েটা কিন্তু খুব অ্যাক্টিভ, মানে ওকে তুমি যা বলবে ও তাই করবে। ওই যে সাজগোজ করেছে, প্রায় আধা ঘন্টা বসে বসে সেজেছে, তাও কিন্তু ওর মধ্যে কোনো বিরক্তি নেই। তো ওরা যেহেতু জানে না, তো সেই জন্য ওদেরকে সব কিছু শিখিয়ে দেওয়া হচ্ছিলো। আর আমার ছেলেকে তো জানোই, মানে কোনো কিছুই পছন্দ করে না এইসব। তো যদিও ও পিহুর সঙ্গে 2-3 দিন থেকে একভাবে আছে, তো যেগুলো আমরা বলছিলাম পরে ঠিকঠাক শুনছিল। আর এই যে দেখো দুজনে দুজনকে ওই সিঁদুরের ফোঁটা দিয়েছিল, দেখো দুজনে কিন্তু একদম পারফেক্ট দিয়েছে, মানে আমার ছেলেও ওকে দেবে সেটাও পারফেক্ট। আমরা কিন্তু ভাবতে পারিনি যে ওরা অত সুন্দর করে টিকা লাগাবে, হয়তো ভেবেছিলাম যে নোংরাই করে ফেলবে। তো আমাদের কাছে যেহেতু ধান দুবড়ো কিছুই ছিল না, তাই চাল আর সিঁদুর দিয়েই কিন্তু এরকম করেছিলাম, মানে কি বলবো, এটা আশীর্বাদই বলতে পারো। তো ওরা দুজন কিন্তু খুব খুশি হয়েছিল। আর ওই যে আমার ছেলে কিন্তু পিহু সোনার গালেও লাগিয়ে দিয়েছে। ওরা তো আনন্দ করছিল, তার সঙ্গে আমাদের কিন্তু খুব মজা লাগছিল। মানে এই যে ভিডিওটা থাকলো, যখন ওরা দুজন বড় হবে তখন দেখবে যে একটা বছর ওরা একসঙ্গে ছিল, সেই বছরটাই ওরা খুব আনন্দ করেছিল। ওরা কিছুই বুঝতো না। দেখো কত কিউট লাগছে দুজনকে, কারোর যেন নজর না লাগে। আর কি বলতো, এখনকার ব্যাপারটা একটু বেশি বড় হলেও হয়তো রাখি পূর্ণিমা হবে, একসঙ্গে ওরা থাকবে, কোনো না কোনো বছর তো একসঙ্গে থাকা হবে। কিন্তু এই যে ছোটোবেলার যে রাখি পূর্ণিমাটা হলো আর এটা আমরা ক্যামেরায় বন্দি করে নিলাম, এই ব্যাপারটা কিন্তু আর কোনো দিন আসবে না। পরের বছর আস্তে আস্তে ওদের যেহেতু 5 বছর হয়েই যাবে, তখন কিন্তু মানে এই কিউট কিউট ব্যাপারগুলো থাকবে না। তো যাই হোক, যা কিছু শিখিয়ে দেওয়া হচ্ছিলো দুজনে কিন্তু খুব সুন্দর ফলো করছিল। আর ওদের রাখির মিষ্টি ওরা কিন্তু কেউ মুখে দেয়নি, মানে একবার মুখে দিয়ে ফেলে দিয়েছে এমন একটা ব্যাপার। তো আমরা বড়রাই খেয়েছি। তো বলে না বাচ্চাদের মানে নাম হয় বাচ্চাদের আর কাম হয় বড়দের, তো ওরা ওদের নামেই আনা হয়েছিল, তবে খেয়েছি আমরাই। সকালেও আমরা খেয়েছিলাম, দুপুরেও আমরাই খেয়েছিলাম। আর আমার গাছে একদম ছোট্ট একটা গাছ নতুন লাগিয়েছি, সেই গাছে ধরেছে 5টা ফুল। দেখে আমি যে এত খুশি হয়েছি তোমাদেরকে কি বলবো, মানে আমি অবাক হয়ে গেছি যে গাছটা এতগুলো ফুল ধরেছে, মানে ধরছিল একটা একটা করে ধরছিল, সেখানে যে আজকে 5টা ফুল ধরেছে, মানে আমার ভাবনার বাইরে। আর এই ফুলটার খুব সুন্দর একটা গন্ধ আছে, তুমি যেখানে লাগাবে সেই আশেপাশে মানে 10 হাত দূর থেকে তুমি বুঝতে পারবে যে এই ফুলটা আছে, খুব সুন্দর সেন্ট হয়। তোমরা হয়তো ভাবছো এটা ওই কি বলে মাকড়সা ফুল, কিন্তু না, এটা একটু অন্য জাতির ফুলটা। মাকড়সা ফুলের থেকে পাপড়িগুলো একটু বেশি বড় বড় হয় আর তার সঙ্গে খুব সুন্দর সুগন্ধি হয়। আর আজকে একাই আছি আমি আর ছেলে, তো সেই জন্য একটু মাছ নিয়ে এসেছিলাম, তো সেই মাছটাই রান্না করছিলাম। আসলে কি বলো তো তোমাদেরকে বলে দিই, আমি যে ভ্লগটা বানাচ্ছিলাম আজকে খুব ছোট ভ্লগটা ছিল, তাই আজকের মানে যেদিন তোমরা ভিডিও দেখছো আজকেরও কিছু ক্লিপ আমি অ্যাড করে দিলাম। আর মাঝের কিছু ভিডিও আছে সেগুলো আমি আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করবো, নাহলে ভিডিওটা একদম ছোট হয়ে যাচ্ছিলো। ছেলেকে স্কুলে রেখে এসে কিন্তু আমি সব কাজকাম করছিলাম ঘরের, আর মাথায় একটু হেনা লাগিয়েছিলাম, তোমরা কিন্তু একটু অ্যাভয়েড করো। একটা কমেন্ট আজকে আমি পেয়েছি, কমেন্টটা এসেছে অর্পিতার থেকে। সে লিখেছে, হ্যালো দিদি, আমি অর্পিতা, আমার হাজব্যান্ডও ডিফেন্সে আছে, আমাদের দুজনের মধ্যে অ্যাডজাস্টমেন্ট প্রবলেম আছে, তুমি এত সুন্দর ম্যানেজ করে চলো, কিছু টিপস দিও, তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে। অনেক ধন্যবাদ তোমাকে। এই যে আমাকে দেখছো যে আমি এত ম্যানেজ করে চলছি, তার জন্য কিন্তু আমার 5-6 বছর লেগেছে নিজেকে এইভাবে চেঞ্জ করতে। তোমাদের মধ্যেও সব কিছু ঠিক হয়ে যাবে। আসলে কি বলতো, এই যে তোমাদের দুজনের মধ্যে যদি প্রবলেমটা হয়ে থাকে তাহলে একটু অ্যাডজাস্টমেন্ট করে চলো। যদি ভাবো, আজকালকার দিনে কিন্তু অনেকেই বলে যে যার সঙ্গে হাজব্যান্ডের সঙ্গে তোমার মিল হচ্ছে না তো তুমি সম্পর্কটা ভেঙে ফেলো, তুমি কম্প্রোমাইজ করো না। তবে আমি বলতে চাই যে কম্প্রোমাইজ করে চলাটাও ভালো, কম্প্রোমাইজ করলে তোমার কোনো ক্ষতি হবে না। তুমি যদি একটু কম্প্রোমাইজ করে চলো তাহলে কিন্তু তোমার সম্পর্কটা আস্তে আস্তে ভালো হয়ে যেতে পারে। হ্যাঁ, তারও নিশ্চয়ই একটা নির্দিষ্ট সময় আছে, এমন না যে তুমি সারা জীবনই কম্প্রোমাইজ করে গেলে তোমার জন্য কেউ কম্প্রোমাইজ করলো না, এটা হতে পারে না। এখন যদি তোমাদের নতুন ম্যারিড লাইফ হয় তাহলে আমি বলবো অবশ্যই একটু ধৈর্য ধরো, দুজনে দুজনের কথা শুনে চলার চেষ্টা করো। আমি বেশি কিছু বলতে চাই না, কারণ দেখো প্রত্যেকটা সম্পর্কেই ঝামেলা ঝগড়া এগুলো হতেই থাকবে, তবুও একটু যদি মানিয়ে নিয়ে চলা যায় তবে সম্পর্কটা আস্তে আস্তে কিন্তু মজবুত হয়ে যায়। এই আমাদের কথাই বলি, আমরা যখন বিয়ের পর প্রথম চলে যাই, আমাদের দুজনের একে অপরের প্রতি কিন্তু কোনো রকম অভিযোগ ছিল না, কিন্তু ফ্যামিলির জন্য কখনো কখনো আমাদের মধ্যে খুব প্রবলেম হয়েছে। তো সেই সব একটা দিন এমন একটা দিন আসবে, তো সেদিন মানে ওই ফ্যামিলিটা আর ম্যাটার করবে না, তখন তুমি, তোমার সন্তান, তোমার হাজব্যান্ড, তোমার কাছে যেমন তোমার সন্তান আর হাজব্যান্ডটাই ম্যাটার করবে, তেমন তোমার হাজব্যান্ডের কাছেও তোমার সন্তান আর তুমিই ম্যাটার করবে। তো এটুকুই বলবো যে সময়ের সাথে সাথে সব কিছু ঠিক হয়ে যাবে। এখনই এত ভেবো না যে অ্যাডজাস্টমেন্ট হচ্ছে না, তুমিও চেষ্টা করো, তাকেও চেষ্টা করতে বলো, দুজনে দুজনের কথা শুনে চলো, দুজনে দুজনকে বুঝে চলতে শুরু করো, তাহলেই সব কিছু আস্তে আস্তে কিন্তু ঠিক হয়ে যাবে। কি বলবো, আমি এই সম্পর্কে আমার খুব একটা বেশি ধ্যান ধারণা নেই, মানে আমার কোনো বান্ধবী নেই। তোমাদেরকে একটা কথা বলি, আমি আমার জীবনটাকেই দেখেছি যে কেমন হয় সংসার, কেমন হয় শ্বশুরবাড়ি, কেমন হয় হাজব্যান্ড। আমি কিন্তু আমার বান্ধবীদের থেকেও কোনো দিন শুনিনি, মানে আমার কোনো বান্ধবীই নেই যে তাদের কথা আমি শুনবো, তার বাড়িতে এরকম হয়েছে, তারা এইভাবে চলছে, কার বাড়িতে কী হয়েছে এইভাবে চলছে। তো আমার কারোর সম্পর্কে কোনো এক্সপিরিয়েন্স নেই। আমি আমার বাবা মাকে দেখে এসেছি, তারা খুব মানে আমার বাবা খুব গরিব মানুষ ছিল, কিন্তু আমার বাবা মায়ের মধ্যে প্রচণ্ড ভালোবাসা ছিল, এখনও আছে। এখনও এই যে আমার মা এসেছিলো, তো মা এসেছিলো, মা ইচ্ছে করলে কিন্তু 15-20 দিন থাকতে পারতোই, কারণ মায়ের তো কোনো কাজ নেই। কিন্তু ওই যে বাবার জন্য কিন্তু মা থাকতে পারলো না। এটাই হচ্ছে ভালোবাসা। যতই যাই হয়ে যাক, মানে দুজন দুজনকে যদি ভালোবাসো তাহলে হচ্ছে সম্পর্কটা ভালো থাকবেই। আর যতই অনেকেই চেষ্টা করবে সম্পর্কটা ভাঙার বা বাধা দেওয়ার, তো তারা কিছুতেই পারবে না। তোমরা দুজন যদি দুজনকে বিশ্বাস করে চলো, সম্পর্কটাকে ভালো রাখার চেষ্টা করো, দুজনের মধ্যে যদি অ্যাডজাস্টমেন্ট হয়ে যায় তাহলে আর কিন্তু এই সম্পর্ক কেউই নষ্ট করতে পারবে না। আর এটুকুই বলার, একটু ভালোভাবে চলার চেষ্টা করো। তোমার গার্জেন যারা, তাদের কাছ থেকে একটু টিপস নাও, এটুকুই বলবো। আমি খুব একটা বেশি কিছু বলতে পারলাম না, কারণ আমি এই সম্পর্কে আমার কোনো জ্ঞান নেই। মানে সময়ের সাথে সাথে মানুষ বদলে যায়, আর সময়ের সাথে সাথেই কিন্তু সব কিছু ঠিকঠাক হয়ে যায়, তোমারও হবে। ভগবানের কাছে প্রার্থনা করি তোমাদের সম্পর্কটা খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাক। আর অনেক কমেন্ট এসেছে, তোমাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আজকে কমেন্টটা পড়তে পারলাম না, যেহেতু ব্লগটা অনেকটাই ছোট। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ভিডিওতে কমেন্ট করো, ভিডিও কেমন লাগছে অবশ্যই জানিও। আজকে তবে চলি, টাটা।